আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন, আল্লাহর পরে যার সম্মান তামাম পৃথিবীর কোনো মানুষের সাথে কোনো তুলনা হবে না। আব্দুল্লাহ আনসারী তাকিয়ে দেখলেন তার বাড়ির সামনে হুজুর এসেছেন, হুজুর সালাম দিয়েছেন, তার এমন ভাগ্য। কিন্তু আল্লাহর হাবিব ফিরিয়ে যাচ্ছেন, তাকে তো পেছন থেকেও ডাক দেওয়া যায় না। আল্লাহর পরে যার সম্মান পেছন থেকেও ডাক দেওয়া যায় না। কিতাবের ভেতর উল্লেখ রয়েছে, আব্দুল্লাহ আনসারী জোরে জোরে পা ফেলানো শুরু করলেন, যেন আমার নবী পায়ের আওয়াজ শুনে পেছনের দিকে তাকায়। আমার নবী পায়ের আওয়াজ শুনে পেছনের দিকে তাকাইলেন, আব্দুল্লাহ আনসারী দৌড়ে আসছেন। আমার নবীর দুইটা হাত মোবারক জড়িয়ে ধরে আব্দুল্লাহ আনসারী কান্না করছেন আর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি আপনি এসেছেন আমার বাড়ির সামনে, হুজুর আমার দরজার সামনে। আল্লাহর পরে পৃথিবীর জমিনে শুধু নয়, আল্লাহর পরে যার সম্মান তামাম পৃথিবীর কোনো মানুষের সাথে কোনো তুলনা হবে না। হুজুর সালাম দিয়েছেন, হুজুর আপনার সালামটা আমি শুনতে পেয়েছি, কিন্তু এমন অবস্থায় ছিলাম আল্লাহর হাবিবের সালামের উত্তর দেওয়া সম্ভব হয় না। রাসূলুল্লাহ, আমি তো চোখে দেখি না, আমার জন্য নামাজের বিধান কি? আমার নবী বলছেন, আপনি চোখে দেখেন না, কিন্তু যখন আজান হয় এই আজানের ধ্বনি কি আপনার কান পর্যন্ত আসে? তিনি বললেন যে আজান শুনতে পাই। তাহলে আজান শোনার পর সঙ্গে সঙ্গে মসজিদে গিয়ে জামাতে নামাজ আদায় করবেন। তার মানে একজন অন্ধর ক্ষেত্রেও নামাজের ক্ষেত্রে ছাড় নাই। কথা বলেন ঠিক কি না? এজন্য আমরা নিয়ত করব আগামীকাল ফজরের নামাজ যেন আমাদের মিস না হয়। আমরা মাহফিল শুনবো, মাহফিল যতক্ষণ পর্যন্ত এখানে থাকবো। আমার নবী বলেছেন কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত হিসাব নিলেও এই জান্নাতের বাগানে যতক্ষণ সময় থাকবেন এর হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে না। বলেন সুবহান। কিন্তু নামাজ ঠিক রাখতে হবে, কারণ সাহাবে আজমাইনরা অনেক কষ্ট করে নামাজ পড়েছে। আমার নবীর একজন সাহাবী ছিলেন, নাম হলো আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি নামাজ ঠিকই পড়েন, কিন্তু নামাজ পড়ার পর সালাম ফেরানোর সঙ্গে সঙ্গে তিনি বাড়িতে চলে যায়, দেরি করেন না। নামাজের পর তাসবিহ তাহলিল পড়ার দরকার আছে না নাই? দোয়া করার দরকার আছে না নাই? কিন্তু বাড়িতে চলে যায়, তিনি থাকেন না। সমস্ত সাহাবী মিলে আমার নবীকে বিচার দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আব্দুল্লাহ আনসারী নামাজ ঠিকই পড়ে, কিন্তু সালাম ফেরানোর সঙ্গে সঙ্গে বাড়িতে চলে যায়। আমার নবী বললেন, ঠিক আছে, আগামীকাল ফজরের নামাজের পর তাকে আমি ধরবো। কারণটা কি?
আমার নবী ফজরের সময় সালাম ফিরালেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নবী সালাম ফেরানোর পর ওই সাহাবীকে যে বসতে বলবেন, হুজুর সালাম ফিরে পেছনে তাকিয়ে দেখে তার আগেই সে মসজিদ থেকে চলে গেছে। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নিজে পায়ে হেঁটে কি কারণে মসজিদ থেকে আগে চলে যায়, সালাম ফেরানোর পর পরে চলে যায়। তার বাড়ির সামনে গেলেন, গিয়ে আমার নবী তার দরজার সামনে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। কারো বাড়ির সামনে যদি যান, আমার নবীর শিক্ষা হলো একবার সালাম দেবেন। ভেতর থেকে উত্তর এসেছে আলহামদুলিল্লাহ, উত্তর আসে নাই দুইবার সালাম দেবেন, উত্তর আসে নাই তিনবার দেবেন, তারপরও আসে নাই আপনি সেখান থেকে চলে যাবেন। মনে করবেন যিনি বাড়িওয়ালা তিনি ব্যস্ত আছেন কিংবা বাড়িতে নাই। এটা হলো আমার নবীর শিক্ষা। বলেন সুবহানাল্লাহ। আমার নবী তিনবার সালাম দিয়েছেন, কিন্তু হুজুর ভেতর থেকে কোনো উত্তর পাননি। হুজুর চলে যাচ্ছেন মসজিদে নববীর দিকে। এইদিকে আব্দুল্লাহ আনসারী কিছুক্ষণ পর দরজা খুলে দেখে তার বাড়ির সামনে এমন একটি মানুষ এসেছে যার সম্মান আসমান জমিনের চাইতেও বেশি। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন, আল্লাহর পরে যার সম্মান তামাম পৃথিবীর কোনো মানুষের সাথে কোনো তুলনা হবে না। আব্দুল্লাহ আনসারী তাকিয়ে দেখলেন তার বাড়ির সামনে হুজুর এসেছেন, হুজুর সালাম দিয়েছেন, তার এমন ভাগ্য। কিন্তু আল্লাহর হাবিব ফিরিয়ে যাচ্ছেন, তাকে তো পেছন থেকেও ডাক দেওয়া যায় না। আল্লাহর পরে যার সম্মান পেছন থেকেও ডাক দেওয়া যায় না। কিতাবের ভেতর উল্লেখ রয়েছে, আব্দুল্লাহ আনসারী জোরে জোরে পা ফেলানো শুরু করলেন, যেন আমার নবী পায়ের আওয়াজ শুনে পেছনের দিকে তাকায়। আমার নবী পায়ের আওয়াজ শুনে পেছনের দিকে তাকাইলেন, আব্দুল্লাহ আনসারী দৌড়ে আসছেন। আমার নবীর দুইটা হাত মোবারক জড়িয়ে ধরে আব্দুল্লাহ আনসারী কান্না করছেন আর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি আপনি এসেছেন আমার বাড়ির সামনে, হুজুর আমার দরজার সামনে। আল্লাহর পরে পৃথিবীর জমিনে শুধু নয়, আল্লাহর পরে যার সম্মান তামাম পৃথিবীর কোনো মানুষের সাথে কোনো তুলনা হবে না। হুজুর সালাম দিয়েছেন, হুজুর আপনার সালামটা আমি শুনতে পেয়েছি, কিন্তু এমন অবস্থায় ছিলাম আল্লাহর হাবিবের সালামের উত্তর দেওয়া সম্ভব হয় না। আমার নবী বললেন, আব্দুল্লাহ আনসারী কি অবস্থায় ছিল এটা পরে শুনবো, তার আগে বলো তো, আমি শুনেছি তুমি নাকি ফরজ নামাজের পর সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে তুমি বাড়িতে চলে যাও। আমি শুনেছি তুমি নাকি দেরি করো না, এর কারণটা কি? এই কথাটি বলার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ আনসারী আরো জোরে কান্না শুরু করলেন। কান্না করে করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেই দিন থেকে বলেছেন আজান যখন হয়, আজান শোনার পর পৃথিবীর কোনো মানুষ নামাজ ব্যতীত অন্য কোনো কাজে লিপ্ত থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মসজিদে নববীর ভেতরে হযরতে বিলাল যখন আজান দেয়, বিলালের আজানের ধ্বনি আমার কান পর্যন্ত যখন চলে আসে, ওই সময় আমার মন বলে, আপনি বলেছেন নামাজ ছাড়া আজান শোনার পর কোনো মানুষ কোনো কাজ করতে পারে না, এই জন্য দৌড়ে মসজিদে চলে যায়। কিন্তু আল্লাহর কসম করে বলি হুজুর, আমার ঘরে আমার এবং আমার স্ত্রীর মাত্র একটাই কাপড়। আমার স্ত্রীকে উলঙ্গ করে ঘরের ভেতরে একটা গর্ত তৈরি করেছি, ওই গর্তের ভেতর বসিয়ে রেখে আমি মসজিদে চলে যাই। নামাজ আদায়ের পর সালাম ফিরানোর পর আমার মনের ভেতরও বড্ড ইচ্ছা হয় আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনের সাথে তাসবিহ তাহলিল পরে আল্লাহর হাবিবের সাথে দোয়া করব, হুজুরের মুখে কিছু কথা শুনবো, কিন্তু নামাজের রক্ত শেষ হয়ে যাবে। আপনি বলেছেন ওয়াক্ত মতো নামাজ পড়া ফরজ, এই জন্য সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে বাড়িতে চলে যাই। বাড়িতে যাওয়ার পর নিজে উলঙ্গ হয়ে স্ত্রীকে কাপড় দেই, গুহার ভেতরে উলঙ্গ হয়ে বসে থাকি, স্ত্রী নামাজ পড়ে। আমি যখন এই অবস্থায় ছিলাম ওই সময় আপনি সালাম দিয়েছেন, হুজুর আপনার সালাম আমি শুনতে পেয়েছি, কিন্তু এমন অবস্থায় আল্লাহর হাবিবের সালামের উত্তর দেওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? ইয়া রাসূলুল্লাহ, এইভাবে নামাজ পড়ে আজ পর্যন্ত এক ওয়াক্ত নামাজ আমার মিস হয় না। আল্লাহু আকবার। এখন বলেন, এখানে আপনারা যারা আছেন, আপনাদের একটাই কাপড় কার আছে? আছে? স্বামী স্ত্রী মিলে একটা কাপড়, আল্লাহু আকবার। তারপরও নামাজ ছেড়েছে? নামাজ ছেড়ে।